ক্যান্সার ভ্যাকসিন নিয়ে এখন সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়া তোলপাড়। তাদের বিভিন্ন রকম ডেটা, তাদের বিভিন্ন রকম অ্যানালিসিস এবং সেটা নিয়ে অনেকেই বক্তব্য রাখছেন। সে একই রকমভাবে আমিও কিছু বক্তব্য রাখতে চাই। ক্যান্সার যারা রোগাক্রান্ত, যাদের পরিবারবর্গ, যাদের মধ্যে একটা নতুন করে আশা তৈরি হচ্ছে যে ক্যান্সার ভ্যাকসিনটা কী, ক্যান্সার ভ্যাকসিনটা কাদের জন্য দরকার, এটা কি একটা প্রিভেন্টিভ ভ্যাকসিন, এটা একটা থেরাপিউটিক ভ্যাকসিন, তো এটা নিয়ে আমি আলোচনা করব। খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব যে জিনিসটা কী, কীভাবে এটা নিয়ে আমরা ভাবছি এবং এটা আদৌ একটা hype না একটা হোপ নাকি খালি একটা হেডলাইন, ক্যান্সার ভ্যাকসিন কী, কীভাবে এটা কাজ করে, তো এই রিলেটেড একটা ভিডিও করা হবে, সেই নিয়ে আমি আলোচনা করব। একটু লম্বা হয়তো ভিডিওটা হবে, কিন্তু শেষ পর্যন্ত এটা দেখতে থাকুন যাতে আপনারা একটা সম্যক ধারণা পান যে ক্যান্সার ভ্যাকসিন সম্বন্ধে আমরা কি বোঝাতে চাই, ক্যান্সার ভ্যাকসিন মূলত কী। এটা একটা টাইপ অফ একটা ইমিউনোথেরাপি, যেমন ইমিউনোথেরাপির আগে অন্যান্য ড্রাগ বেরিয়েছে, সেরকমভাবে ক্যান্সার ভ্যাকসিনও এক ধরনের ইমিউনোথেরাপি, যেটা আমাদের শরীরের মধ্যে যদি আমরা দিই তাহলে আমাদের যে নিজস্ব ইমিউনিটি রয়েছে সেই ইমিউনিটিটা ক্যান্সার সেলের এগেনস্টে কাজ করবে এবং সেখানে ক্যান্সার সেলটাকে ধ্বংস করবে। এখন এই ক্যান্সার ভ্যাকসিন আগেও কিছু কিছু ভ্যাকসিন প্রস্টেট ক্যান্সার বা অন্যান্য ক্যান্সারের ক্ষেত্রে ছিল, এবং এখন মূলত যে ভ্যাকসিনটা নিয়ে আমরা এই ভিডিও বা এটা যখন এখন ট্রেন্ড হয়ে চলেছে যে কীরকম কিছু ডেটা এসছে, নতুন ডেটা এসছে, সেটা হলো রাশিয়া যে ক্যান্সার ভ্যাকসিন তৈরি করেছে, যার ইনিশিয়াল কিছু ফেজ 1 ডেটা, যেটা থেকে আমরা দেখতে পাচ্ছি যে কিছু সফলতা এসছে, টিউমার শ্রিঙ্কেজ হয়েছে। তারা 48 জন পেশেন্টের উপর তারা একটা এই পরীক্ষা নিরীক্ষা করেছে, তার মধ্যে মেনলি ছিল কোলোরেক্টাল ক্যান্সার এবং কিছু এর পরবর্তী ধাপে ওরা গ্লায়োব্লাস্টোমা, এক ধরনের ব্রেন টিউমার বা মেলানোমার উপরে ওটা প্রয়োগ করা হবে। তো এই যে ব্যাপারটা দাঁড়িয়ে রয়েছে এবং কিছু কিছু হেডলাইন্স যেমন 100% এফিকেসি মানে কি, এবং সেটার ভিতরে গভীরতা নিয়ে আমাদের অনুধাবন করতে হবে এই কারণে, কারণ এর যে সত্যতা এবং এর পরবর্তী স্টেপ বা এটা আদৌ আশাজনক কিনা সেটা নিয়ে আমাদের জানতে হবে। তো এখন যেটা বলার উদ্দেশ্য যে ভ্যাকসিন দুরকম হয়, একটা প্রিভেন্টিভ ভ্যাকসিন, একটা থেরাপিউটিক ভ্যাকসিন। এই যে আমরা এখন ক্যান্সার রিলেটেড যে ভ্যাকসিনের কথা বলা হচ্ছে, এটা কিন্তু প্রিভেন্টিভ ক্যান্সার ভ্যাকসিন বা প্রিভেন্টিভ ভ্যাকসিন নয়, এটা হলো থেরাপিউটিক ভ্যাকসিন। অলরেডি কারোর শরীরের মধ্যে ক্যান্সার রয়েছে, সেই কোষ থেকে আমাদের কিছু একটা অ্যান্টিজেন বা এমআরএনএ যেটা থেকে আমরা এক্সট্রাক্ট করা হচ্ছে এবং সেইটা দিয়ে তৈরি করা হচ্ছে এক ধরনের ভ্যাকসিন, যেটা আমাদের শরীরের মধ্যে যদি আবার প্রবেশ করিয়ে দেওয়া হয় তাহলে কিছু অনকোলাইটিক ভাইরাস বা কিছু ওষুধ সেগুলো পার্টিকুলারলি ক্যান্সার সেলে গিয়ে তাকে আক্রমণ করছে এবং ক্যান্সার সেলটাকে ধ্বংস করছে এবং নিজের যে হোস্ট মানে আমাদের যে বডির যে বাকি যে সেলগুলো আছে সেগুলোতে অত সাইড এফেক্টস বা কিছু হচ্ছে না। এটাই হচ্ছে মূলত টার্গেট যেখানে আমাদের ক্যান্সার ভ্যাকসিনের কাজ। এবং এখনও পর্যন্ত যে সমস্ত ক্যান্সার ভ্যাকসিনরা বেরিয়েছে সেগুলো কিন্তু ক্যান্সার সারিয়ে তোলা ক্ষেত্রে তার ভূমিকা খুব কম। যেমন কিছু কিছু ক্ষেত্রে প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রে এটা একটা কন্টেন্ট বা একটা ধরে রাখার মতো একটা অবস্থা রাখতে পারে। এই যে ক্যান্সার ভ্যাকসিনের কথা বলা হচ্ছে, এটার যে 100% এফিকেসি নিয়ে আরেকটি যে কথা উঠছে, সেই 100% এফিকেসি হচ্ছে যে এই 100% এফিকেসি মানে টিউমারের এগেনস্টে 100% এফিকেসি নয়। এটাকে মাথায় রাখতে হবে যে আমাদের শরীরে যখন তৈরি হচ্ছে তখন ধরা যাক যে কথার কথা যে 100খানা প্রোটিন বা অ্যান্টিজেন আমাদের শরীর নিজেদের মতো করে দেখে নেয় যে এইটা শরীরের মধ্যে অলরেডি রয়েছে, এর থেকে যদি নতুন কিছু অ্যান্টিজেন বা নতুন কিছু একটা প্রোটিন আমাদের শরীরে প্রবেশ করে তাহলে কিন্তু আমাদের ইমিউনিটিটা সেটাকে ধ্বংস করার চেষ্টা করে বা অ্যাটাক করার চেষ্টা করে। এখন ভাইরাস, ব্যাকটেরিয়া বা যে কোনো রকম জীবাণু, সেগুলো এক ধরনের প্রোটিন বডির মধ্যে এন্ট্রি করার চেষ্টা করে এবং সেক্ষেত্রে আমাদের টি সেল, বি সেল, বিভিন্ন রকম যে ইমিউনিটি সেল আছে এগুলো তাকে প্রতিরোধ করার চেষ্টা করে। ক্যান্সার এমন একটা বিশেষ রোগ যেখানে এই যে সেলফ অ্যান্টিজেন যেগুলো অলরেডি ইমিউন, যেখানে যেগুলো নিজের বডি নিজের এগেনস্টে কাজ করবে না, এরকম কিছু মেকানিজম, এরকম কিছু একটা ধারণা, এরকম কিছু একটা আবরণ তৈরি করে নিজেদের মধ্যে, যেক্ষেত্রে ইমিউনিটি সেলটা একের উপর অ্যাটাক করতে পারে না বা একে বলে এসকেপিং the immunity. এটা এক ধরনের বিশেষ ক্ষমতা ক্যান্সারের মধ্যে। তো এখন এই ধরনের ভ্যাকসিনে ধরা যাক একটা এমআরএনএ, সেটা কী করছে না এই ওষুধটাকে বা এই যে মেটেরিয়ালটাকে টার্গেট করাচ্ছে যে এইটা হচ্ছে তোমার ম্যাপ, এইখানে যাও গিয়ে এটাকে চিহ্নিত করো। তো চিহ্নিত করছে এবং ওই ভ্যাকসিনের মধ্যেকার যে ওষুধ, সেই ওষুধগুলো এক একটা ওর মধ্যে চিহ্নিত হওয়ার পরে তার মধ্যে পেনিট্রেট করছে এবং কোষটাকে ড্যামেজ করছে। তো এইটা হলো ক্যান্সার ভ্যাকসিনের, এই যে থেরাপিউটিক ভ্যাকসিনের এটা কাজ। তো এটা কি প্রথম? না, এটা প্রথম না, এর আগেও ক্যান্সার ভ্যাকসিন হয়েছে এবং প্রস্টেট ক্যান্সারে সিপুলুসেল টি বা এই ধরনের ওরকম ক্যান্সার ভ্যাকসিন কিন্তু অ্যাভেলেবেল, যেগুলো বিভিন্ন রকম মেটাস্টেটিস বা একটা অ্যাডভান্স স্টেজের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেওয়া হয়, তার আলাদা ব্যাখ্যা রয়েছে। এখন এই যে ক্যান্সার ভ্যাকসিনটা হয়েছে সেটা স্পেসিফিক ইন্ডিভিজুয়াল একজন যে ব্যক্তি যার অলরেডি ক্যান্সার রয়েছে তার শরীর থেকে নেওয়া এমআরএনএর ভিত্তিতে তৈরি করা হচ্ছে। তো it's more of a personalised medicine. মানে আগে যেমন পার্সোনালাইজড মেডিসিন মানে হচ্ছে যে প্রত্যেকটা রোগের, প্রত্যেকটা মানুষের যে ক্যান্সার হচ্ছে তার যে প্রত্যেকটা, সে একই ক্যান্সার হতে পারে, কোলন হতে পারে, ব্রেন টিউমার বা যা কিছু, কিন্তু তাদের নিজস্ব কিছু চিহ্নিতকরণ বা সিগনেচার থাকে। তো তার থেকে যদি সেটাকে আইডেন্টিফাই করা যায় এবং সেটাকে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু দেখা যেতে পারে যে সেক্ষেত্রে তার রেজাল্ট ভালো হওয়ার একটা সম্ভাবনা থাকে এবং সেই জায়গাটা থেকেই পার্সোনালাইজড মেডিসিন বা সেই জায়গায় যেটা আমরা যাওয়ার চেষ্টা করছি। এখন এই ক্যান্সার সেলের মধ্যে যেটা দেখা যাচ্ছে যে 100% এফিকেসি নিয়ে যে কথাটা হচ্ছে সেটা হলো 100% টাইম এরা ক্যান্সারের এই ইমিউনিটি প্রোডাকশনটাকে করার ক্ষমতা তৈরি করেছে, কিন্তু তার মানে এই নয় যে 100% ক্যান্সারটাকে কিওর করে দিচ্ছে। যেটা লাস্ট যে ডেটা বেরিয়েছে তাতে 60 to 80% cancer shrinkage হচ্ছে। এটা খুবই আশাজনক এবং এটা নিয়ে আমরা যেমন অ্যাজ এ ক্যান্সার পেশেন্ট বা তার পরিবারবর্গ তেমন তাকিয়ে রয়েছে, অ্যাজ এ বিজ্ঞানীরা তাকিয়ে রয়েছে, অ্যাজ এ ডাক্তার আমরাও ক্যান্সার, যারা ক্যান্সার নিয়ে সারাদিন সবসময় যারা আমরা ট্রিটমেন্ট করি তারাও তাকিয়ে রয়েছি, কারণ এর পরবর্তী ধাপে হয়তো এখান থেকে আমরা নতুন কিছু পাবো। কিন্তু এটা মাথায় রাখতে হবে এখনও সেই সময়টা আসেনি যেখানে আমরা এটাকে অ্যাজ এ সফলতার দিকে চলে গেছে বা ক্লিনিক্যাল ইউজ চলে গেছে, এরকম ব্যাপারটা এখনও আসেনি। এটার একটা ফেজ পার হয়েছে, নেক্সট ফেজে যাবে, তারপরে কিছু হিউম্যান ট্রায়াল হবে, আরও কিছু ট্রায়াল হবে এবং বিভিন্ন রকম 1 2 3 4 এরকম পরপর যে ধাপ আছে, এই ধাপ পার হওয়ার পরেই এটা কিন্তু আসবে যে আমরা এটাকে ক্লিনিক্যাল ইউজ বা ক্যান্সার হয়েছে তাদের ক্ষেত্রে এটা ইউজ করতে পারবো কি না। তো এই জায়গায় যখন পৌঁছাবে তখনই আমরা এটা মার্কেটেড হবে, তখনই সেটাকে অ্যাভেলেবেল হবে এবং সেটা ক্যান্সার যারা অলরেডি পেশেন্ট যাদের ক্ষেত্রে এটা আমরা প্রয়োগ করতে পারি সেই জায়গায় আমরা পৌঁছাতে পারবো। সময় এখনও অনেক বাকি, কিন্তু হ্যাঁ, এই ধরনের যখন ট্রায়াল হয় তখন আমরাও তাকিয়ে থাকি যে আমরা কি কোনো রকমভাবে ক্যান্সারের একটা সদুত্তর পেতে পারছি কিনা। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে মিথ যে এই একটা ক্যান্সার সবার জন্য নয়, it is particularly একজন ক্যান্সার পেশেন্ট তার নিজস্ব এমআরএনএ তৈরি করা একটা ভ্যাকসিন। তো এটা পার্টিকুলারলি পার্সোনালাইজ একটা মেডিসিন। 2 নম্বর এটা হচ্ছে যে এই ক্যান্সারটা প্রিভেন্টিভ ভ্যাকসিন নয় যে এটা দিয়ে দিলাম মানে আমার ক্যান্সার হবে না, এরকম ব্যাপারটা নয়। এটা ক্যান্সার হয়ে গেছে যাদের, তাদের ক্ষেত্রে এটা দেওয়া হচ্ছে যাতে ক্যান্সার সেল ড্যামেজ হয় এবং ক্যান্সার সেলটা নষ্ট হয়, প্রোভাইডেড যে হোস্ট সেল বা বাকি যে সেলগুলো রয়েছে সেগুলো ড্যামেজ না হয় এবং তার যাতে সাইড এফেক্টগুলো কম হয়, যেগুলো কেমোথেরাপি বা অন্যান্য যে কোনো এখন যে ট্রিটমেন্ট আছে সেই ট্রিটমেন্টে যাতে সাইড এফেক্টগুলোকে আমরা কমাতে পারি উইথ যাতে আমরা এফেক্টিভলি আরও ভালো ক্যান্সার ম্যানেজ করতে পারি। সুতরাং এখনও পর্যন্ত ক্যান্সারের যা ট্রিটমেন্ট অলরেডি গাইডলাইন অনুযায়ী চলছে, কেমোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারি, ইমিউনোথেরাপি যেগুলো যা অলরেডি চলছে সেই রকমই থাকছে। এই নতুন কিছু আশা যেগুলো আমরা ট্রায়াল বিভিন্ন রকম জায়গা থেকে দেখতে পাচ্ছি সেগুলো আমাদের মধ্যে আশা জাগাচ্ছে যে যেখানে আমরা ক্যান্সারের মধ্যে আরও কিছু আমরা জানতে পারছি বা আরও কিছু আমরা আশা রাখছি যে ভবিষ্যতে হয়তো এক্ষেত্রে আমরা নতুন কিছু আমরা আবার পেতে পাই, যেখানে হয়তো কোলন ক্যান্সার হোক বা অন্যান্য ক্যান্সারের ক্ষেত্রে আমরা এগুলো প্রয়োগ করতে পারি এবং এগুলো থেকে আমরা একটা ট্রিটমেন্টের একটা নতুন দিগন্ত বা নতুন পথ আমরা পেতে পারি। তো সেই আশা রেখেই আমি এই ভিডিও শেষ করছি এবং এর পরবর্তী ভিডিওতে আমি বোঝাবো যে প্রিভেন্টিভ ভ্যাকসিন এবং থেরাপিউটিক ভ্যাকসিন এর মানে কি, এটা কীভাবে কাজ করে, তো সে নিয়ে পরবর্তী ভিডিও আছে, তো সেটা দেখতে থাকুন। এবং এই ধরনের যে ভিডিও যেখানে ক্যান্সার এবং ক্যান্সারের আপডেট, রিসেন্ট আপডেট এগুলো নিয়ে যদি খুব সহজে আপনারা বুঝতে চান তাহলে এই ভিডিও লাইক করুন এবং শেয়ার করে বাকিদের মধ্যে এটাকে ছড়িয়ে দিন, যাতে এই ক্যান্সার সচেতনতা বা ক্যান্সার ট্রিটমেন্ট রিলেটেড যে সচেতনতা সেটা প্রকাশ পায় এবং বৃদ্ধি পায়। কারণ অনেক সময় হেডলাইন যেটা বলে তার ভেতরে যে নিহিত অর্থ থাকে সে দুটোর মধ্যে কিন্তু পার্থক্য থাকে এবং সেই হাইপটাকে অবভিয়াসলি আমাদেরকে এড়িয়ে তার মধ্যে যে হোপ আছে সেটাকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে এবং সায়েন্টিফিক ওয়েতে এভিডেন্স বেসড প্রমাণ নিয়ে ট্রায়ালের মাধ্যমে যে ট্রিটমেন্ট সেটাকে আমরা এখন এভিডেন্স বেসড মেডিসিন বলি, তার মাধ্যমে কিন্তু আমরা ক্যান্সার থেকে ট্রিটমেন্ট, ক্যান্সার থেকে মুক্তি এবং ক্যান্সারের মোকাবিলা আমরা করতে পারি। তো লাইক করুন এবং শেয়ার করুন এবং এই ধরনের ভিডিওকে আরও ছড়িয়ে দিন যাতে অন্যরাও যারা এই ক্যান্সার বা এটা নিয়ে চিন্তিত বা অলরেডি ক্যান্সার আক্রান্ত তাদের পরিবারে, তারা যেন এই বিষয়গুলো নিয়ে সহজে বুঝতে পারে এবং এই বোঝার ক্যাপাসিটিটা তৈরি করতে হবে যাতে আমরা ভয় না পেয়ে ক্যান্সারের ট্রিটমেন্টের দিকে এগিয়ে আসতে পারি। নমস্কার।